কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আসি কইও আমার বাড়িতে যাইয়া। বড়ই মুসিবতে আসি কইও আমার বাড়িতে যাইয়া। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আসি কইও আমার বাড়িতে যাইয়া। তারা যেন দোয়া করে আল্লাহ রাস্তা দান করে, তারা যেন দোয়া করে আল্লাহ রাস্তা দান করে, সে সওয়াব পাবো আমি কবরে বসিয়া। বড়ই মুসিবতে আসি কইও আমার বাড়িতে যাইয়া। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আসি কইও আমার বাড়িতে যাইয়া। ভয়াবহ কঠিন আযাব এই কবরের ভিতরে, ভয়াবহ কঠিন আযাব এই কবরের ভিতরে, যাওয়ার কোনো উপায় নাই রে শত চেষ্টা করে। পিপাসায় প্রাণ যায় ছটফট করি হায়, পানি পানি করে জীবন যেতে চাই চলিয়া। বড়ই মুসিবতে আসি কইও আমার বাড়িতে যাইয়া। বিষাক্ত সাপগুলি দংশন করতে থাকে, চিৎকার দিয়ে কাঁদি শোনে না কোন লোকে। বিষাক্ত সাপগুলি দংশন করতে থাকে, চিৎকার দিয়ে কাঁদি শোনে না কোন লোকে। ভয়াবহ কবর দেশ আযাবের নাই শেষ, ভয়াবহ কবর দেশ আযাবের নাই শেষ। কে যাও আমার পাশ দিয়া হাসিয়া হাসিয়া, বড় মুসিবতে আসি কইও আমার বাড়িতে যাইয়া। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড় মুসিবতে আসি কইও আমার বাড়িতে যাইয়া। দুপাশের মাটি এসে চাপ দেয় কবরে, দুপাশের মাটি এসে চাপ দেয় কবরে, এক পাজর ঢুকে যাবে আরেক পাজরের ভিতরে। আযাবের পর আযাব চলে, দাউ দাউ আগুন জ্বলে। আযাবের পর আযাব চলে, দাউ দাউ আগুন জ্বলে। কবর জীবনটা গেল আমার কাঁদিয়া কাঁদিয়া। বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। সবারই তো একদিন আসিবে সেই দিন, সবারই তো একদিন আসিবে সেই দিন। করতে হবে আফসোস, কেউ তো লইবে না খোঁজ। করতে হবে আফসোস, কেউ তো লইবে না খোঁজ। পানিতে দুই নয়ন গেল রে ভাসিয়া। বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া।